আসসালামু আলাইকুম লালু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বাসায় রয়েছে বৈরী আবহাওয়ায়, আপনি মাঠে কেন?
ভাই, এই যে নরম আবহাওয়ায় মোটামুটি কারেন্ট পোকা লাগছে পাকা ধানে।
এখন এই কাটার মুহূর্তে কারেন্ট পোকা লাগছে?
হ্যাঁ, কারেন্ট পোকা লাগছে।
কারেন্ট পোকা লাগলে কি হয়, ক্ষতি হয় একটু বলেন তো?
ক্ষতি ধানের কিছু থাকে না, বিচুলু খুঁজে পাওয়া যায় না।
এই অবস্থা?
হ্যাঁ।
তাই আপনি এই পরিশ্রম করছেন, এই ঘেমে একাকার হয়ে যে।
এই ঘাম তো এই ভোরের থেকে স্প্রে করা শুরু করেছি ভাই।
কত বিঘে করছেন?
এই প্রায় 4-5 বিঘে পড়বে।
আরে আল্লাহ, সবাই দেখছি এই বৈরী আবহাওয়ায় বাড়ি রয়েছে, বাজার ঘাটে রয়েছে, আর আপনি
তাকে ধান পাকিনি ভাই, তাদের কোনো জ্বালা নেই তো, আমার তো জ্বালা। পরে বোঝেন না, পরের খেত নে বই করতে হয়, পরের কাছে টাকা পয়সা নেই আর কি করতে হয়।
লাবলু ভাই, আমার তো কয়দিন আগে স্প্রে করা, এই আচ্ছা আবহাওয়া খারাপ হওয়ার আগেই স্প্রে করা, অর্থাৎ পয়লা বৈশাখের দিন সকালে করা।
ভাই লাগবে না। হুম।
তা আমার কি আর লাগবে ভাই?
না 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 না, ধানের কলস ভালো আছে, সমস্যা নেই, পড়ে গেছে তারপর
ধান তো বেশ কিছু পড়িয়ে গেছে, সমস্যা নেই না?
ও সমস্যা নেই। না।
আল্লাহ, আমি তো দুশ্চিন্তায় আছি যে আমি তো অল্প গরিব মানুষ, অল্প করে করেছি খাওয়ার জন্যেই।
ভাই, আপনি যদি গরিব হন তাহলে কি আমরা মহৎ?
না, গরিব তো ভাই, আল্লাহ দিয়েছে, আল্লাহ যদি বাড়ি নিয়ে যাওয়ার তৌফিক দেয় অবশ্যই নিয়ে যাওয়া হবে।
ভাই, ওই যে মানুষ বিঘিকে বিঘি কাটিয়ে থুই দিয়েছে, পানিতে ভাসতেছে, তাহলে তাদের টেনশন নেই, আপনার তো টেনশন কেন?
সেইটাই সেইটাই সেইটাই, হ্যাঁ সেইটাই ভাই।
আপনার তো অল্প একটু জমি।
আর আপনি আসেন, দেখভাল করেন, আপনার দিয়ে কাজ টাজ করিয়ে নিই, আমি কত আছে আরামে থাকি তো আমি সেটা তো আমিই জানি যে আপনার দিয়ে আমি কাজ করাই নেই।
জি জি।
তো এখন আপনার ধান কি একটু কেটেছেন?
না ভাই, আবহাওয়ার কারণে ধান কাটতে পারিনি, এখন পেকে গেছে। এখন লোকজন চাচ্ছে তো মেলা, 6,500 টাকা করে বিঘি। হ্যাঁ, তা আমি ওদের বললাম কি, তোরা কাটি কুটি বাড়ি নিয়ে যা, আমাকে দেওয়া লাগবে না।
6,500 টাকা? কি সর্বনাশ, তাহলে চাষি কিভাবে বাঁচবে?
তাহলে বোঝেন,
বিপদ তো।
যেসব বই শুকনো ছিল, ফাটাইনি ছিল, সেসব বই কাদা হয়ে যাচ্ছে এই পানির কারণে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনছিলেন আমাদের সেই প্রিয় মানুষ লাবলু ভাই, তিনি কিন্তু এখন অক্লান্ত পরিশ্রম করছেন এই কাটার আগ মুহূর্তে কারেন্ট পোকার যে আক্রমণ, এই কারেন্ট পোকা লাগলে কিন্তু ধান এবং খ্যার যে বিচালি সেটি কিন্তু সম্পূর্ণরূপে বিনষ্ট হয়ে যায়। এই জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করছেন এই সাত সকালে শিশির ভেজা সকালেও কিন্তু তিনি স্প্রে কাজে নিয়োজিত রয়েছেন। তো আসলে এমনই জীবন গ্রামাঞ্চলের সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের জীবনটাই কিন্তু এমন। তো আমরা একটু ব্যাকগ্রাউন্ডে দেখানোর চেষ্টা করছি যে পাশে এই যে জমির পাশে যে বনমান্দার বিল, সেই বিলে যে মাছ চাষ হয় ঘেরে, সেটি একটু দেখানোর চেষ্টা করছি।
কি হয়ে গেছে? না, কেবল এক ড্রাম দেড় ড্রাম মারিছি।
পাশাপাশি আর একটু দেখানোর চেষ্টা করব, তার অপোজিট পাশেই কিন্তু সেই ফসলি জমি, দেখছেন আপনারা ইরি ক্ষেত, কিছুদিনের মধ্যেই কিন্তু সম্পূর্ণরূপে মাঠে ধান কাটা শেষ হবে। এরই মধ্যে বৈরী আবহাওয়া এবং এই যে বাতাসে ধান পড়ে যাওয়ায় কারেন্ট পোকার যে আক্রমণ, সেটি কিন্তু কোনোভাবেই থামানো যাচ্ছে না। প্রতিনিয়ত সম্মানিত কৃষকদের কিন্তু স্প্রের কাজেই নিয়োজিত থাকতে হচ্ছে, সেটি প্রিয় লাবলু ভাই বলছিলেন। তো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসার পর্যন্ত সবাই সুস্বাস্থ্য দীর্ঘ জীবন কামনা করছি। আমার এই ভিডিওটি অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দিয়ে বরাবরের মতো পাশে যুক্ত থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।
তোমাকে আমি ভিডিও করছি আর তুমি ওই জায়গায় বসে রয়েছো।
ভাই কি করেন ও? কেতে খাবে?
গরু।
গরু? কটা গরু ভাই?
ছটা।
ছটা? তা ছটা গরু এই কটা ঘাসে হয়ে যাবে?
ওই একটা খাবে।
একটাই খাবে? আচ্ছা।
সব খাইয়ে পারিনি।
বিচুলি আছে ভাই?
না, বিচুলি নেই।
তা বিচুলির কি করতেছে?
এই ধান, কাঁচা ধান কাটতে হবে, কালকে খাওয়াবো।
ও, তাহলে এখন খাওয়া দাওয়া কি বন্ধ?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমাদের বাড়ির থেকে ভাই দু গলা নিয়ে যায় না, সমস্যা নেই, আমার নেই, তারপরেও আমি দিচ্ছি।
তাও দিচ্ছি।
দুইজন প্রিয় মানুষ, আমাদের সকলের পরিচিত, যার অনেক ভিডিও আমি দিয়েছি, সেই প্রিয় লাবলু ভাই, সাথে আমাদের আর এক বড় ভাই মাটির মানুষ রাজ্জাক ভাই, দুইজনকেই মাঠে একসাথে পেয়ে গিয়েছি দুই ভাইকে।
হ্যাঁ।
তো দুই ভাই, এক ভাই মাঠে কারেন্ট পোকা দমনে অক্লান্ত পরিশ্রম করে স্প্রে করছেন, আর এক ভাই তার যে গবাদি পশু গরুর জন্য ঘাস কর্তন করছেন মাঠে, সেই দৃশ্যটি আমার ক্যামেরায় ধরা পড়লো। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বরাবরের মতো সাপোর্ট করবেন পাশে থেকে। ধন্যবাদ সবাইকে। তো এখন কি বাসায় যাইতে হবে রাজ্জাক ভাই?
হ্যাঁ।
হ্যাঁ ভাই, যান খান,
তো চলেন যাই, দুজন একসাথে যাই।
চলো যাই।
আর আমি যাই, আমি আর দেরি করবো না।
আপনি ঘাস নিয়ে আমার সাথে বাসায় চলেন, আর এদিকে লাবলু ভাই মাঠে নেমে গেল স্প্রে করার জন্য।
হ্যাঁ।
লাবলু ভাই, বাজারে একসাথে চা খেতে খেতে কথা হবে।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আবার স্প্রে করবা?
খোদা হাফেজ।
আবার স্প্রে করবা?